না না, এটা কোর্ট এরিয়া, ট্রাই টু understand. আমাকে বোঝাতে হবে না।
আমাদের লং মার্চটা ভাই, আমাদের লং মার্চ আমাদের মার্চ তাহলে হচ্ছে না।
আমাকে বোঝাবে না। না, মার্চ হচ্ছে, ভালো হয়েছে মার্চ।
হচ্ছে না তো, আমাদের মার্চ হচ্ছে না। কেন যাবে না?
আমরা কোর্টের নিরাপত্তা
আমি একটা কথা বলি, যতদূর যাবে আমরা ততদূরই যাবো, তার বেশি যাবো না।
না, আমরা যেটা ডিমার্কেট করেছি,
আমি তো এটা বললাম, যতদূর যাওয়া যাবে ততটুকুই যাবো, তার বেশি যাবো না। যতদূর
কোর্টের দিকে যাওয়া যাবে না, সেন্সিটিভ এরিয়া।
আমরা সমন্বয় করতে এসেছি, আমরা জাস্টিস চাই। এটা আমাদের ভাই বোনেদের উপর কেন গুলি চালাবে, কেন আমাদের ভাই বোনেদের মৃত্যু হবে, কেন পুলিশেরা এরকম করবে? আমরা এটার জাস্টিস চাই, আমরা চাবো, জাস্টিস চাই আমরা।
যদি আমরা কর্মসূচি পালনের কথা বলি, তাহলে শুরুতে যখন ছাত্ররা একসাথে হতে চেষ্টা করে একজন দুইজন করে, সেই মুহূর্তে আমাদেরকে নানাভাবে নানা জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করেছে। একজন দুইজন দেখলে তাদেরকে অনেক সময় ধরে নেওয়ার সংবাদ আমরা পাচ্ছি। এটা কতটুকু সত্য আমরা জানি না, তবে আমার ক্ষেত্রে আমি দেখেছি যে প্রত্যেক মোড়ে মোড়ে পুলিশ ছিল, তারা নানাভাবে ছাত্রদেরকে হ্যারাস করার ট্রাই করতেছে। কিন্তু পরবর্তীতে যখন অনেকে একত্রিত হয়ে যায়, সেই মুহূর্ত থেকে পুলিশ আমাদের সাথে এক প্রকারের নেগোসিয়েশন করে এবং এই নেগোসিয়েশনের মাধ্যমে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আর পুলিশ আমাদেরকে রুট বলে বলে দিচ্ছে, আমরা সেই অনুযায়ী আমাদের মিছিল নিয়ে, আমাদের যে দাবিগুলো নিয়ে সেগুলো স্লোগান দিয়ে আগানোর চেষ্টা করতেছি।
আজকের মেইন প্রোগ্রাম ছিল আমাদের কোর্টের সামনে অবস্থান করা, কিন্তু কোর্ট খুবই সেন্সিটিভ একটা জায়গা হয়, আমরা সরাসরি কোর্টের সামনে অবস্থান করতে পারছি না। তো কোর্টের একটু আগে আমাদেরকে এই জায়গাটা বরাদ্দ করেছে যে আমরা যেন এখানে এসে আমাদের যে দাবি দেওয়া বা আমাদের যে স্লোগান এগুলো যেন আমরা তুলে ধরি। তো আমরা সে অনুযায়ী কাজ করার চেষ্টা করছি।
শাটারবিহীন দোকান।
আমরা নিঃশর্ত মুক্তির দাবি জানাই। এখন আমাদের কথা হচ্ছে, আমরা আজকে যে শিক্ষার্থীরা নেমেছি, আমরা আমাদের সকল দাবি পূরণ করার জন্য সরকারের কাছে, প্রশাসনের কাছে শান্তিপূর্ণ আহ্বান জানাচ্ছি। আমরা শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো ধরনের সহিংসতার সাথে যুক্ত না। আমরা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে আমাদের দাবি জানাচ্ছি, সকলের মুক্তির দাবি জানাচ্ছি, সকলের রক্তের বিচার চাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলন সফল হবে।
আমরা আমাদের দাবিগুলো আদায় করার জন্য ঢাকাতে নেমেছি। এখন আমরা বিভিন্ন ভার্সিটি গোলাবান, চারপাশের গোলাবান সবগুলো এখন বগুড়াতে আমরা অবস্থান নিয়েছি। 9 দফা দাবি যতক্ষণ না মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা এই মাঠ ছাড়বো না। আমাদের দাবিগুলোর মধ্যে প্রথম দাবি, সারা দেশে ছাত্রদের কেন তাদের মোবাইল চেক করা হচ্ছে? আমাদের পার্সোনাল বিষয়, আমরা ফেসবুকে কি করবো, আমরা মেসেঞ্জারে কি করবো, এটা আমাদের ব্যক্তিগত বিষয়।
আইনজীবীরা তাদের যথাযথ পদক্ষেপ নিচ্ছে, আমরা তাদের সাধুবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কেউ বিশৃঙ্খলাতে সংগ্রামী বন্ধুগণ, সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে কিন্তু বিশ্ববিদ্যালয় রয়েছে, তারা কিন্তু প্রতিবাদী হয়ে সেই জায়গাটাকে ভালোভাবে সংঘবদ্ধ হয়েছে। কিন্তু আমার বগুড়াতে কোনো সংবিধানিত বিশ্ববিদ্যালয়, তারপরেও বগুড়ার ছাত্ররা কিন্তু বসে নেই। আমাদের বগুড়ার জন্য গর্বের বিষয়। বগুড়াতে আজিজুল হক কলেজ, শাহ সুলতান কলেজ, সৈয়দ আহমেদ কলেজ, পাশাপাশি ইন্টারমিডিয়েট কলেজ এবং হাই স্কুলের ছেলেরা কিন্তু মাঠে নেমেছে। তাদের কিন্তু একটা।